যেই দরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, এমনই ৫টি দরুদ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজিকে অনেক বেশি ভালোবাসে, কবরের জিন্দেগিকে ভয় করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ৫টি দরুদ অবশ্যই সে সব সময় পাঠ করবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব দরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৫টি দরুদ সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দরুদ পাঠের ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোন হাসরের ময়দানে জানেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী, আপনি একটু হাসরের ময়দানের ভয়াবহতা সম্পর্কে আমাকে শোনান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দান এতটাই কঠিন ময়দান, এই দুনিয়াতে তুমি যেই সূর্যকে দেখতে পাইতেছ, কত কোটি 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 মাইল উপরে সূর্য, তারপরেও সূর্যের গরমে সহ্য করা যায় না। কিন্তু হাসরের ময়দান যেদিন কায়েম হবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথা থেকে মাত্র ১.৫ হাত উপরে থাকবে সূর্য। এই বিশাল সূর্যের তাপে মানুষের মগজগুলো এমনভাবে টকবক টকবক করতে থাকবে, যেমনই ভাবে ভাতের মারগুলো ফুটন্ত পানির মধ্যে টকবক টকবক করতে থাকে। প্রিয় দর্শক, মানুষের ঘামের দ্বারা সাগরে পরিণত হবে। মানুষ সেই ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে তো আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে সেই উম্মতদের থেকে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এই কাজটি অনেক সহজ হবে আমার জন্য।
আম্মাজান আয়েশা বললেন, কিভাবে আপনার জন্য সহজ হবে একটু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যদি কোনো ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে যায়, সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই ঘোড়াটাকে কি সহজে তার মালিক খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, খুব সহজেই তার মালিক তাকে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এই যে ঘোড়াটি হারিয়ে গেল, যেমনই ভাবে একটি চিহ্নের কারণে তার মালিক তাকে খুব সহজে বের করতে পারবে। ও আয়েশা, যারা আমার নেককার উম্মত, সেই উম্মতের সারা শরীর থেকে নূরের ঝলক বের হবে। আমি সেই নূরের ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে হাতে ধরিয়া জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। ও আয়েশা শোনো, হাসরের মাঠে হাউজে কাউসারের কিনারায় আমার কিছু সংখ্যক উম্মত দাঁড়িয়ে থাকবে, আমি তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি জানতে চাও তারা কারা? আম্মা জান আয়েশা বললেন, হ্যাঁ, আমি জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হলো ওই ব্যক্তি যারা শিরকের গুনাহ করেছে, কুফরির গুনাহ করেছে, মুনাফিকি করেছে। এমন সব লোককে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে হাউজে কাউসারের কিনারা থেকে আমি নবী তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেব। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন সেই কঠিন হাসরের ময়দানটা কেমন হবে? যদি সেই হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে সর্বপ্রথম নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি পাঠ করুন, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নিয়মিত পাঠ করুন ইনশাআল্লাহ তাআলা হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাইবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার 10টা গুনাহকে ক্ষমা করে দিবেন, তাকে 10টি রহমত দান করবেন, আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যাইবে 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এইবার একটু ভাবুন তো, আপনি যদি দৈনিক 1000 বার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন আপনার 10,000টি গুনাহ ক্ষমা করে দিবেন, 10,000টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি অন্য হাদিসে কি বলেছেন জানেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমল করিও। যেই আমলই করো না কেন সে আমলটা যেন শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হয়, অন্য কাউকে দেখানোর জন্য আমল করিও না। শোনো, আমি তোমাদেরকে একটি ঘটনা শোনাই। নবীজি সাহাবে কেরামদেরকে একটি ঘটনা শোনাইলেন। নবীজি বলেন, হাসরের ময়দানে যখন বিচার কায়েম হবে তখন এক ব্যক্তি মহান মালিককে বলবে, আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করুন। আল্লাহ বলবেন, তুমি কি এমন আমল করে এসেছ যে আমলের কারণে আমি তোমাকে জান্নাত দিতে পারি? ওই ব্যক্তি বলবে, ও আল্লাহ, আমি আমার জীবদ্দশায় 500 বছরের খাঁটি ইবাদত করেছি, আমাকে আপনি ওই আমলের বরকতে জান্নাত দান করুন। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, তুমি কি জানো না আমার রহমত ছাড়া কেউ জান্নাত পাবে না? তুমি কিভাবে জান্নাত চাও? তুমি কি জানো না আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না যদি আমি আল্লাহর দয়া ও রহমত তার উপর না থাকে? ওই ব্যক্তি বলবে, কি হয়েছে আল্লাহ, আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি 500 বছরের খাঁটি ইবাদত করলাম, আমি জান্নাত পাবো না তো কে জান্নাত পাবে? সেই বলে হাসরের ময়দানে ঘুরতে থাকবে। রব্বুল আলামিনের হুকুম হলো, ও ফেরেশতারা, হাসরের ময়দানে তোমরা পানি বিক্রি করো। এই দুনিয়াতে যেমন মানুষ পানি বিক্রি করবে, ঠিক ওই হাসরের ময়দানেও ফেরেশতারা পানি বিক্রি করবে। ওই ব্যক্তি হাসরের ময়দানে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবে। ক্লান্ত হওয়ার পর তার এমন মনে হবে যে তার এখন পানি খাওয়া খুবই দরকার। সে সারা হাসরের ময়দান খুঁজে খুঁজে তন্ন তন্ন করতে থাকবে, কোথাও একটু পানি পাওয়া যায় কিনা। হঠাৎ করে তার কানের মধ্যে একটি আওয়াজ আসবে, পানি লাগবে কারো পানি? তখন ওই ব্যক্তি দৌড়ে যাবে, ওই ফেরেশতার কাছে গিয়ে জিজ্ঞেস করবে, আপনি পানি কিভাবে দেন? আমার অনেক পানি পিপাসা লেগেছে, আমাকে আপনি একটু পানি দেন। ওই ফেরেশতা বলবে, তোমাকে আমি পানি দিতে পারি, তবে আমাকে কিছু হাদিয়া দিতে হবে, কিছু উপঢৌকন দিতে হবে। তোমার কাছে কি কোনো টাকা পয়সা কিছু আছে? তখন ওই ব্যক্তি বলবে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আপনি কি জানেন না যে দুনিয়া থেকে মানুষ যখন চলে আসে গহীন কবরের জীবনে, তখন সে কোনো টাকা পয়সা আনতে পারে না? ওই ফেরেশতা বলবে, তাহলে কি আছে, যা আছে তাই দাও।
তখন ওই ব্যক্তি বলবে, আমার কাছে এমন কোনো দামি জিনিস নেই, তবে আমার কাছে 500 বছরের ইবাদত আছে, আপনি এটা নিয়ে যান, আমাকে একটি গ্লাস পানি পান করতে দিন। ওই ফেরেশতা বলবে, ঠিক আছে, তোমার 500 বছরের খাঁটি ইবাদত আমাকে দিয়ে দাও। তখন ওই ব্যক্তি তার 500 বছরের খাঁটি ইবাদত দিয়ে ওই ফেরেশতা থেকে একটু পানি নিয়ে পান করবে। এখন সে দেখবে পানির তৃষ্ণা মিটে না, অর্থাৎ এক গ্লাস পানির কারণে তার তৃষ্ণা মিটতেছে না। তখন সে আরও পানি চাইবে। ফেরেশতা বলবে, আর কি কিছু আছে তোমার দেওয়ার মতো? তখন সে বলবে, আমার কাছে আর কিছু নেই। তখন ফেরেশতা বলবে, তোমার কাছে যেহেতু কিছু নেই, তাহলে জেনে নাও তোমাকে আমি পানিও দিতে পারবো না। ওই ব্যক্তি সাথে সাথে হাসরের ময়দানে সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে বলতে থাকবে, আল্লাহ, আমার জীবদ্দশায়, আমার দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কত কোটি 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 গ্লাস পানি আমি পান করেছি, কত ট্রিলিয়ন ট্রিলিয়ন বালতি পানি আমি অপচয় করেছি। আপনি যদি সেই পানিগুলোর হিসাব নেন, তাহলে তো আমি এইভাবেই জাহান্নামী হয়ে যাব। আল্লাহ, আমাকে আজকে হাসরের ময়দানের এই কঠিন মুহূর্তে একটি গ্লাস পানি কিনতে হলো 500 বছরের ইবাদত দিয়ে। আল্লাহ, আমার বুঝতে বাকি নেই যে ইবাদত দিয়ে কেউই জান্নাতে যেতে পারবে না, যদি সেই ইবাদতগুলোর উপর আপনার রহমত না থাকে ও আপনার দয়া না থাকে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে আমলই করো সে আমলগুলো যেন শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। দেখেন, ছোট্ট আমল করেও অনেক বড় বড় নাফরমান ব্যক্তি জান্নাতি হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছিল, এমন সময় সে রাস্তার মধ্যে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখে। ওই খেজুরের ডাল সে রাস্তা থেকে সরিয়ে দেয়, যার কারণে রব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছেন। অর্থাৎ এই ছোট্ট আমলটা আল্লাহ তাআলা এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই এমন এমন আমল করতে হবে যে আমলগুলো করলে মহান মালিক সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। তো প্রথম নাম্বার দরুদ কি বললাম? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি শুধু একবার বলতে পারো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই হাঁটতে চলতে উঠতে বসতে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা এই দুনিয়ার যে কোনো জায়গায় বসে দরুদ পাঠ করো না কেন, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আমি নবীর কাছে তোমাদের দরুদ পৌঁছে দেয় তোমাদের পিতা মাতার নাম সহকারে। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, আপনার পিতামাতার নাম সহকারে যদি ফেরেশতারা ওই দরুদগুলোকে পৌঁছে দেয়, তাহলে আপনার পিতামাতার জন্য নবীজি দোয়া করেন, আপনার জন্য নবী দোয়া করেন। সেই অবস্থায় যদি আপনার পিতামাতা গহীন কবরে থাকে, তাহলে তারা কি জান্নাত পাবে না? অবশ্যই তারা জান্নাত পাবে। তো যদি পিতামাতা মৃত হয়, সেই মৃত পিতামাতার কথা স্মরণ করে হলেও সব সময় পড়ুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি অভাবের মধ্যে আছে সে বোঝে অভাবের কত জ্বালা। আপনি আমি যদি অভাবে থাকি, তাহলে আমাদের মন দিল অনেক পরিবর্তন হয়ে যায়। অভাবের কারণে মানুষ অনেক পরিবর্তন হয়ে যায়।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি দারিদ্রতাকে পাইতাম, দারিদ্রতা যদি কোনো মানুষ হইত অথবা কোনো প্রাণী হইত, সাথে সাথেই আমি তাকে হত্যা করে ফেলতাম। নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, দারিদ্রতা হলো একটি অভিশাপ। তাই যদি দারিদ্রতা অবস্থায় না থাকতে চান তাহলে সব সময় প্রতিনিয়ত বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, একটি খুশির সংবাদ আপনাদের জন্য রয়েছে। ওই যে বলেছিলাম না, একটি দরুদের কথা বলবো, যেই দরুদ একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন অনেক খুশি হন, আর যদি ৮০ বার পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সেই দরুদের কথাও আপনাদেরকে এখন বলে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো, হাসরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে, তখন সেই মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক, একটু সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিয়েন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি এই দরুদটি মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবে কেরাম, তোমরা কি জানতে চাও কোন সেই দরুদ? সাহাবীরা সবাই বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানতে চাই। তখন আবু হুরায়রা বললেন, নবীজি তখন বলেছেন, শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ যদি ৮০ বার পাঠ করতে পারে তাহলে রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো সেটাও বলে দিচ্ছি। আপনি আমি যদি নবীজির প্রতি দরুদ না পাঠ করি, নবীজির কিচ্ছু যায় আসে না। নবীজির প্রতি দরুদ পাঠ করার জন্য আমার আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ বলেন, তোমরাও নবীর প্রতি দরুদ পাঠ করো, আমি আল্লাহও কিন্তু ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি দরুদ পাঠ করি। সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি খুব উপকারী, তাহলে আপনাদের যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখুন।